শেরপুরের ঝিনাইগাতী উপজেলার পাইকুড়া গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ জাকির হোসেন একসময়ের ত্যাগী রাজনৈতিক কর্মী। কর্মঠ সামাজিক ব্যক্তিত্ব এবং সাদামাটা জীবনযাপনে তার উদারতা ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাজনৈতিক জীবনে তিনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতি দায়বদ্ধ ছিলেন না, ছিলেন এই দেশের মাটি ও মানুষের প্রতি নিবেদিত প্রাণ। 1982 সালে উপজেলার পাইকুড়া গ্রামে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার প্রয়াত পিতা আক্কাস আলী ছিলেন একজন সাধারণ কৃষক। পাঁচ ভাই বোনের মধ্যে জাকির হোসেন ছিলেন জ্যেষ্ঠ। কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও আত্মবিশ্বাসে তিনি নিজেকে গড়ে তোলেন। ধর্মীয় শিক্ষার প্রতি গভীর ভালোবাসা থেকে দাখিল ও আলিম পাশ শেষে 2023 সালে শ্রীবরদী কামিল মাদ্রাসা থেকে ফাজিল সমমান বিএ ডিগ্রি অর্জন করেন জাকির হোসেন। শিক্ষা জীবনের প্রতিটি ধাপে যেমন নিষ্ঠাবান ছিলেন, তেমনি রাজনৈতিক ও পেশাগত জীবনে ছিলেন নিবেদিত প্রাণ। জানা গেছে, জাকির হোসেন ছাত্রজীবন থেকেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেম ও আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হন। 1996 সালে দাখিল পাশের পর তিনি রাজনীতিতে সক্রিয় হন এবং 1998 সালে ভোটের মাধ্যমে ঝিনাইগাতী সদর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। পরে উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি এবং উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক পদেও দায়িত্ব পালন করেন। 2011 সালে ঝিনাইগাতী সদর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়ে নিরলসভাবে কাজ করে যান সংগঠনের জন্য। 2021 সাল পর্যন্ত তিনি ওই পদে থেকেই বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে স্থানীয় আওয়ামীপন্থী চক্রের অপচেষ্টা এবং সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দীর্ঘ শাসনামলে একাধিকবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন মোহাম্মদ জাকির হোসেন। এসবের প্রতিবাদ করলে বিভিন্ন সময় হাট বাজার ও দোকানপাটে সামাজিকভাবে তাকে লাঞ্ছিত করে, আবার অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তা প্রকাশ করে। বিএনপির রাজনীতির সাথে জাকির হোসেন তিনি যুক্ত থাকায় একাধিক গায়েবী ও ষড়যন্ত্রমূলক বিভিন্ন মামলায় আসামি করা হয়। সব বাধা বিপত্তি, ভয়ভীতি ও নিপীড়নে দলের প্রতি আস্থা ও আদর্শিক মনোবলকে বিন্দুমাত্র টলাতে পারেনি। সবসময় তিনি অটল ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে পথ চলায়। তার পারিবারিক সূত্রে জানা গেছে, রাজনৈতিক অঙ্গন থেকে তার সরে আসা শুরু হয় যখন তার একমাত্র ছোট ভাই আব্দুল কাদের মারা যান। তার অকাল মৃত্যুতে মানসিকভাবে তিনি ভেঙে পড়েন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির পাশাপাশি কর্মজীবনে তিনি 2003 সালে Jhenaigati Doctor Sirajul Haque technical and কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দেন। এরপর 2017 সাল থেকে ঝিনাইগাতী সদর ইউনিয়নের 4, 7, 8 ও 9 নম্বর ওয়ার্ডের লাইসেন্সধারী একজন কাজী, নিকাহ ও তালাক রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তার নানামুখী দক্ষতা, সততা ও জ্ঞানের কারণে এলাকাবাসীর কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি হিসেবে পরিচিত। নিজ এলাকায় পাইকুড়া কমিউনিটি ক্লিনিকের জমিদাতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন কাজী মোহাম্মদ জাকির হোসেন। বর্তমানে তিনি উক্ত ক্লিনিকের সহসভাপতি পদে দায়িত্ব পালন করে আসছেন অত্যন্ত নিষ্ঠার সাথে। পাশাপাশি তিনি শালধা জামে মসজিদের সাধারণ সম্পাদক এবং শালধা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার সাধারণ সম্পাদক পদেও সেবামূলক দায়িত্ব পালন করে আসছেন। সমাজের ধর্মীয় ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে তার এই সক্রিয় ভূমিকা এলাকাবাসীর কাছে একজন শ্রদ্ধেয় ও বিশ্বস্ত ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সমাজের অসহায়, হতদরিদ্র ও বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো ছিল তার নিত্য নৈমিত্তিক অভ্যাস। গোপনে গোপনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বহু মানুষের দিকে। ব্যক্তি জীবনে তিনি সাদামাটা জীবনযাপন করে আসলেও তার দানশীলতা, প্রজ্ঞা ও উদারতার কারণে অল্প সময়ের মধ্যেই মানুষের হৃদয়ে স্থান করে নেন কাজী জাকির হোসাইন। রাজনৈতিক অঙ্গনে তিনি এখন নিষ্ক্রিয় হলেও আজও তাকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করেন সকলেই, কারণ তিনি ছিলেন এক নিঃস্বার্থ দেশপ্রেমিক, জনবান্ধব নেতা। তার সততা, আন্তরিকতা ও মানুষের পাশে দাঁড়ানো মনোভাব তাকে করেছেন অনন্য। আগামী প্রজন্মের জন্য মোহাম্মদ জাকির হোসাইন সত্যিই এক অনুকরণীয় আদর্শ হয়ে থাকবেন, এমনই প্রত্যাশা করেন সকলে।